আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা RFL এর যে বাটারফ্লাই ওয়ার্ড্রোবগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে মিনি 5 ডয়ারের ভিতরে, সেই ওয়ার্ড্রোবগুলো আজকে আমি রিভিউ করে দেখাবো আপনাদেরকে এক এক করে। আমাদের কাছে কিন্তু বড় সাইজও আছে, 5 ডয়ার আছে, 6 ডয়ার আছে এবং ছোট 5 ডয়ারের এগুলো আজকে আমি রিভিউ করে দেখাবো আপনাদেরকে। জাস্ট দেখেন। আর RFL product সম্পর্কে আর কি বলবো, আপনারা হয়তো জানেনই RFL product কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট তারা তৈরি করে। এবং দেখতে পাচ্ছেন ডয়ারের ভিতরে সাইজগুলো, প্রত্যেকটা ডয়ারের সাইজ ভিতরে কিন্তু এক, উপরে সিঙ্গেল দুইটা ডয়ার, যে দুইটা ডয়ার কিন্তু আপনি লক করেও কিন্তু রাখতে পারবেন। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে। আমার কাছে কিন্তু বিভিন্ন কালার রয়েছে, আমি সবগুলা কালার কিন্তু আমি আপনাদেরকে এক এক করে দেখাবো এবং যে প্রাইস রয়েছে সেই প্রাইস কিন্তু আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তাদের প্রিন্টগুলো একটু যদি বলি, তাদের প্রিন্ট হচ্ছে খুবই গর্জিয়াস একটি প্রিন্ট, যেগুলো স্কেচ করলে বা কোনো প্রকার বাড়ি টাড়ি দিলেও কিন্তু কোনো রকম সমস্যা হয় না। আর RFL এর প্রোডাক্ট কিন্তু তাদের খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির RFL এর প্রোডাক্ট, এগুলো কিন্তু মেডিসিন দেওয়া থাকে, কোনো পোকামাকড় ঢুকবে না। অনেকেই মনে করে যে তেলা পোকা বা অন্য অন্য ছাড় পোকা ঢুকে কি আসল বিষয়, এগুলো আসলে কিন্তু ঢুকে না মেডিসিন দেওয়ার কারণে। আপনি খুব নিশ্চিন্তে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন একমাত্র। তো গাইস, এগুলো কিন্তু পারচেস করতে একমাত্র আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস, সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ শামীম, আপনারা দেখছেন Products Review With MS। এরকম নিত্য প্রয়োজনীয় সবকিছু পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের পছন্দের ওয়ার্ড্রোব এবং আলমিরা কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও ছাড়া হচ্ছে, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। তো গাইস, জাস্ট স্ক্রিনশটটা দিয়ে রাখুন, যে যে কালার পছন্দ হয় না কেন সবগুলা কালার কিন্তু আপনি দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেকগুলা প্রোডাক্ট কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, তাই দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। তো গাইস, আমরা যদি এগুলার প্রাইসটা একটু বলি, গাইস আমরা যদি প্রাইসটা আমি আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে ৮,৫০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা মাত্র রাখবো ৭,৭০০। ৭,৭০০ টাকায় সারা বাংলাদেশে কিন্তু আমরা ফ্রি হোম ডেলিভারি করবো ইনশাল্লাহ। তো গাইস, এই ছিল আমাদের আজকে।